আরে ভাই কি অবস্থা?
ভালো ভালো
হ্যাঁ আপনার তো দেখাই যায় না।
কামে গেছে ব্যস্ত থাকি। চল, এলাকার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
এলাকার কি অবস্থা?
এই তো ভাই আছি মোটামুটি ভাই।
সব ঠিকঠাক তো?
হ্যাঁ অনেকদিন পরে এলেন তো, দেন এই যে পরিস্থিতি, এই যে তারপরে এখানে মোটামুটি দেখছেন না পাল্টায় গেছে গা।
কে বলছে?
হ্যাঁ এরা নতুন নতুন লোক নিছে তো পাল্টে গেছে গা।
ভাই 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 সালাম আলাইকুম ভাই। এই যে আপনার টাকা ধরেন ভাই, রাখেন ভাই।
আরে এসব কি? আমরা কেউ চাঁদাবাজি না।
আরে রাখেন তো ভাই, গত পনেরো বছর এগুলা দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, এখন না দিলে পেটটা ক্লিয়ার হয় না।
আরে বাংলা সারা আগের মতো নাই।
রাখেন ভাই, রাখেন তো বড় ভাই। আরে বড় ভাই রাখেন, আরে রাখেন তো।
আরে রাখেন তো।
এই ভাই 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 নিয়ে যান ভাই, ভাই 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 নিয়ে যান ভাই, ভাই নিয়ে যান, নিয়ে যান।
আরে সর,
আরে রাখেন ভাই, ভাই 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 দাঁড়ান ভাই। ও ভাই ধরে আনেন না, টাকা তো আমি আপনারে দিতেছি না, টাকা দিতেছি আপনি যে বস্তিতে স্কুল করতেছেন সেই স্কুলের জন্য।
হেট এটা আগে কইবেন না। চা খাওয়ার লেগে আইছি, মুডটাই পুরো নষ্ট করে দিলেন। এটা আমাদের স্কুল ফান্ডে জমা দিয়ে দিন।
হ্যাঁ আচ্ছা, কি ভাবছেন দেশের সবাই ফেরেশতা হয়ে গেছে? না, এটা একটা স্বপ্ন। এইরকম বাংলাদেশ দেখতে চাইলে সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিন।
শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।